না সিঙ্গারা না নিমকি, চায়ের সঙ্গে খাওয়ার মতো একদম পারফেক্ট স্ন্যাক্স। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি খুবই ইজি একটা রেসিপি, মাত্র 10 মিনিটে রেডি হয়ে যায়, চায়ের সঙ্গে খাওয়ার জন্যে একদম পারফেক্ট রেসিপি। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটি কিভাবে শুরু করা যায় সেটাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। চলুন তাহলে শুরু করি। প্রথমেই এখানে নিয়েছি আমি বাটার। এখানে 3 কিউব বাটার আমি নিয়েছি। আপনারা এখানে বাটারের পরিবর্তে শুধু তেল দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি আমি 3 চামচ মতো তেল। তেল আর বাটার একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার তেলের সঙ্গে বাটারটা ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে যতটা সম্ভব আমি এটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাটারটা একটু ঠান্ডা ঠান্ডায় দিতে হবে, তাহলে নাস্তাটা খুবই খাস্তা মুচমুচে হবে। বন্ধুরা দেখুন, এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, মোট 1.5 কাপ ময়দা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এবার হাত দিয়ে আমি ভালো করে ময়েম দিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিতে ময়েম খুবই ভালোভাবে দিতে হবে, না হলে স্ন্যাক্সটা একদম খাস্তা মুচমুচে হবে না, তাই ময়েমটা খুবই ভালো করে দিয়ে নিতে হবে। কি করে বুঝবেন যে ময়েমটা ঠিকঠাক হয়েছে? এইভাবে মুঠো করলে মুঠো বেঁধে আসবে, তাহলেই জানবেন যে ময়েমটা ঠিকঠাক হয়ে গেছে। এবার এখানে নিয়েছি আমি জল। জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আমি অল্প অল্প করে জল দিচ্ছি। বন্ধুরা, এটা খুব নরমও করা যাবে না, আবার খুব শক্তও হবে না। মিডিয়াম শক্ত ডো একটা তৈরি করব। বন্ধুরা, এটা নরম হয়ে গেলে স্ন্যাক্সটা খাস্তা হবে না, তাই মিডিয়াম শক্ত একটা ডো তৈরি করতে হবে। দেখুন, এটা মাখা হয়ে গেল। খুব সুন্দরভাবে আমি এবার মেখে নিয়েছি। এবার অল্প একটু তেল নিয়ে এর উপরটা এভাবে লাগিয়ে রেখে দেবো, তাহলে এটা আর শুকনো হয়ে যাবে না। বন্ধুরা, এবার একটা ঢাকনা চাপা দিয়ে এটা আমি একটু রেখে দিচ্ছি। এদিকে অল্প একটু কাজ আছে, সেটা আমি করে নেব। বন্ধুরা, এখানে নিয়েছি একটা বাটি, দিয়ে দিলাম 3 চামচ তেল। 3 চামচ তেল দিয়ে দিয়ে দেবো এর ভেতরে 3 চামচ ময়দা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, 3 চামচ ময়দা দিয়ে দিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, পেস্ট তৈরি হয়ে গেছে, কিন্তু খুবই ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এর ভেতরে আর 1 চামচ তেল মিশিয়ে দেব। দেখুন, 1 চামচ তেল নিয়ে নিয়েছি, এবার এর ভেতরে মিশিয়ে দিচ্ছি। দেখুন, এখন একদম একটা পারফেক্ট পেস্ট তৈরি হয়েছে। এরকম পেস্ট আমি তৈরি করে রেখে দিলাম। এবার ওদিকে আমার আটাটাও হালকা একটু রেস্ট হয়ে গেছে, বেশি রেস্ট করার প্রয়োজন নেই। বন্ধুরা দেখুন, এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এই ময়দাটাকে 3 ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা 2 ভাগে বা এক ভাগেও করতে পারেন। বন্ধুরা দেখুন, এভাবে আমি গোল করে নিয়েছি। এবার এটা বেলে নেব।
কিচেন টপের ওপরে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি। এবার এই প্লাস্টিকের ওপরে এটা বেলে নেব। বন্ধুরা, এইভাবে দেখুন এটা একটু লেগে লেগে আসছে, তাই একটু ময়দা ছড়িয়ে নিলে সুবিধা হয়। বন্ধুরা, এখানে ময়দা ছড়িয়ে নেওয়া যেতে পারে। দেখুন, এইভাবে আমি এতটুকু বেলে নিয়েছি। এবার একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার দেখুন খুব সুন্দরভাবে বেলা হয়ে যাচ্ছে। এভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি একটা বড় রুটি বেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, রুটি বেলার পরে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা অল্প অল্প করে এর উপরে দিয়ে দিয়েছি। এবার একটু শুকনো ময়দা এর উপরে ছড়িয়ে দিচ্ছি, তাহলে নাস্তাগুলো খুবই খাস্তা হবে। বন্ধুরা, এবার আমি এটা একটু ভাজ করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এইভাবে ভাজ করে নিচ্ছি। এবার এই ময়দার পেস্টটা আবারও এখানে একটু লাগিয়ে দিলাম। লাগিয়ে আবারও আমি ভাজ করে দেব। এইভাবে সম্পূর্ণ রুটিটাই এক ধাপ এক ধাপ করে ভাজ করে নেব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এবার আবারও একটু ময়দার পেস্ট লাগিয়ে দিলাম। এবার আবারও আমি শুকনো ময়দা দিয়ে দিয়েছি। এবার এভাবে আমি আর এক ফোল্ড করে নেব। দেখুন বন্ধুরা, সম্পূর্ণটাই আমি এভাবে ফোল্ড করে নিয়েছি। এবার একটু চেপে চেপে দেব, তাহলে লেয়ারগুলো ঠিকঠাক থাকবে। বন্ধুরা দেখুন, এইভাবে এটা আমার রেডি হয়ে গেল। এবার আমি এটা কেটে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি কর্নারটা এইভাবে কেটে নেব। এবার ট্রায়াঙ্গেল শেপে আমি এটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, বানানো খুবই সহজ, খেতে তো খুব টেস্টি। বন্ধুরা দেখুন, এইভাবে আমি কেটে নেব। দেখুন লেয়ারগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ার দেখা যাচ্ছে। ভাজলে এই লেয়ারগুলো আপনারা আরও পরিষ্কারভাবে দেখতে পাবেন। এবার এইভাবে সবকটা আমি কেটে নেব। বন্ধুরা দেখুন, এভাবেই আমি কেটে নিচ্ছি। দেখুন সবকটাই আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আর যেগুলো বেঁচে আছে সেগুলো এইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন লেয়ারগুলো খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। বন্ধুরা, এই রেসিপিগুলো বানালে বাড়ির চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করুন, দেখবেন খেতে অসম্ভব মজার লাগবে। বন্ধুরা দেখুন, এইগুলো হয়ে গেছে। আমি আর একটা রুটিও সেমভাবে বেলে নিয়েছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আর একটা ভাঁজ করে দেখাচ্ছি। দেখুন এইভাবে ফোল্ড করে নেব। দেখুন কাগজ দিয়ে এইভাবে করলে একদমই লেগে যাবে না, বানানোটা খুবই সহজ হবে। বন্ধুরা দেখুন, এইভাবেই আমি এটাও ফোল্ড করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। এবার এগুলোও কেটে নেব।
দেখলেন তো বন্ধুরা, কত সহজে এই রেসিপিটি তৈরি করা যায়। দেখুন, এবার আমি সব কটাই এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলো সবই আমি একবারে প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, এটাও কত সুন্দর লেয়ার তৈরি হয়েছে। এবার সবকটাই আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন, এতগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি এগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এগুলো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু খাস্তা মুচমুচে হবে না। আর যদি হাই ফ্লেমে ভাজতে যান তাহলে নিচটা পুড়ে যাবে, ভেতরটা একদমই কাঁচা থেকে যাবে। কারণ এর ভেতরে অনেকগুলো লেয়ার আছে, সব লেয়ার ভাজা হবে না, মাঝখানটা একদমই কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমেই এগুলো ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলে সম্পূর্ণটাই খাস্তা হবে আর ভেতরে কোনো কাঁচা ভাব থাকবে না। দেখুন, এবার আমি ওপর থেকে একটু তেল তুলে তুলে দিচ্ছি যাতে কাঁচা না থাকে। আর যদি ডুবো তেলে ভাজেন তাহলে তেল তুলে দেওয়ার কোনো দরকার নেই। আমি একদম ডুবো তেলে ভাজিনি, আমি অল্প তেলে ভেজেছি, তাই ওপর থেকে তেল তুলে দিয়েছি। দেখুন, এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে খুবই সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বাড়িতে হঠাৎ করে গেস্ট আসলে আপনারা এই রেসিপিটি বানিয়ে চায়ের সঙ্গে দিতে পারেন। বন্ধুরা দেখুন, এগুলো একদম লাল লাল হয়ে গেছে, কত সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, সবকটাই আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা দেখুন, সবকটাই আমি তুলে নিয়েছি। এবার এটা একটা প্লেটে রেখে দিচ্ছি। এটা প্লেটে আমি রেখে দিলাম। এবার আমি আর এক ব্যাচও ভেজে নেব, তার জন্যে আমি আর এক ব্যাচও দিয়ে দিয়েছি। এবার সেইগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আর এক ব্যাচও ভাজা হয়ে গেছে। এবার এটাও আমি নামিয়ে নিলাম। বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। বন্ধুরা একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা মুচমুচে হয়েছে। বন্ধুরা দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। বন্ধুরা আজকের রেসিপি তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।